আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ভাসানচরে নতুন আবাসন পেয়ে খুশি রোহিঙ্গারা। সেখানে যাওয়ার পর তাদের ভুল ভেঙেছে বলেও জানান তারা। বলেন, আগে তারা ভাসানচর সম্পর্কে বিভ্রান্তির মধ্যে ছিলেন। প্রথম ধাপে ১৬৪২ জন আসার পর এমন অনুভূতির কথা জানান রোহিঙ্গারা। নোয়াখালী প্রতিনিধির সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
করিডোরে খেলা করছে রোহিঙ্গা শিশু। চোখে আনন্দ বলে দেয় নতুন আবাসনে কতটা খুশি তারা। শুক্রবার চট্টগ্রাম থেকে ভাসানচরে আসার পর তাদের ঘর বুঝিয়ে দেয়া হয়। এখানে আসার পর ভাসানচর সম্পর্কে তাদের আগের ধারণা সম্পূর্ণ পাল্টে গেছে বলে জানান রোহিঙ্গারা।
আমাদের এখানে এসে কিন্তু ভালো লাগতেছে। এখন চারিদিকে ঘোরাফেরার জন্য ভালো, খাওয়ার জন্য ভালো, থাকার জন্য ভালো। তখন আমাদের এই যেখানে ছিলাম আগে এখানে কষ্ট ছিলাম।
অনেকজন অনেক কথা বলতো, মানে এই ভাসানচর আসলে তোমার মানে ভাসানচর এটা হচ্ছে ডলডলি ডুবে যাবে, তাহলে গেলে মানে পানি উঠবে, পানি উঠে বাড়ি নিয়ে যাবে, এই সে বলতো। তবে আমরা তো এখন এখানে আসার পর দেখি খুব ভালো।
নৌবাহিনীর পরিচালক কমোডোর আবদুল্লাহ আল মামুন চৌধুরী জানান, রোহিঙ্গাদের নিরাপত্তার পাশাপাশি এক মাসের খাবার দেয়া হবে, কর্মসংস্থানের জন্য সহায়তা দেয়া হবে বিভিন্ন এনজিওর মাধ্যমে। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR standard ক্লাস্টারের নিয়ম মেনে ১ লাখ রোহিঙ্গার জন্য আবাসস্থল নির্মাণ করা হয়েছে। সমর ইসলাম, ekushey television.